এখনকার সবচেয়ে আলোচিত বিষয়, টক অব the town বাংলাদেশে, তা হলো প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটা মেজর ডালিমের 2 ঘন্টা 2 মিনিটের সাক্ষাৎকার তথা ইন্টারভিউ। সেখানে মেজর ডালিম 1975 সালের 15ই আগস্ট ঠিক ফজরের নামাজের কিছুক্ষণ আগে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের লোকজনের সেই নির্মমতার বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে তুলে ধরেছেন। তিনি বুঝাতে চেয়েছেন কেন সেদিন শেখ মুজিবকে হত্যা করা হয়েছে এবং কেনই বা বাংলাদেশের ইতিহাসে ঘৃণ্য একজন স্বৈর শাসককে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া হয়েছে। মেজর ডালিমের এই দীর্ঘক্ষণের ইন্টারভিউ বা আলোচনায় সবকিছু চমৎকারভাবে ফুটে উঠেছে। বাংলাদেশের মানুষ অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে, অনেক ত্যাগ আর রক্তের বিনিময়ে বাংলাদেশটাকে স্বাধীন করেছিল। শেখ মুজিব 7ই মার্চ ঐতিহাসিক ভাষণের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার কথা বলেছিল ঠিকই, কিন্তু 25শে মার্চ কালো রাত্রে তাকে তৎকালীন পাকিস্তান সরকার, ইয়াহিয়া খান, আইয়ুব খান, তারা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে নিয়ে যায়। এরপর 22শে জানুয়ারি দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে সে বাংলাদেশে পদার্পণ করে। যে আশা আকাঙ্ক্ষার আলোকে বলছিলাম, শেখ মুজিব বাংলাদেশটাকে স্বাধীন করার জন্য জনগণকে বলেছিল, সে আশা আকাঙ্ক্ষা শেখ মুজিবের 3.5 বছরের শাসন নামের শোষণ আমলে প্রতিফলিত হয়নি। এক কথায় বলা যায়, শেখ মুজিব ছিল স্টালিন, মুসোলিনি সহ বিশ্বের তাবৎ স্বৈরাচার, ফ্যাসিস্ট জালিমদের মতো একজন কুখ্যাত শাসক। তার শাসনের চাইতে শোষণটাই ছিল দেশটাকে সবচেয়ে বেশি। তার দলের লোকজন পুরা দেশটাকে চেটেপুটে খেয়ে ধ্বংস করে দিয়েছিল। 70 সালে তাই বাংলাদেশের হাজার হাজার মানুষ না খেয়ে দুর্ভিক্ষে মারা গেছে। আমি এইসব কথা আলোচনার বেশি যাব না। যেই কাজ করেছে সেই পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। আমি শুধু বলবো, মেজর ডালিম সম্পর্কে জনগণের মাঝে দীর্ঘ 52 বছর পরে জনসমক্ষে আসার পরিপ্রেক্ষিতে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সেই বিভ্রান্তি দূর করার জন্য তো সংক্ষেপে বলবো, উনিই প্রকৃতপক্ষে মেজর ডালিম। সাংবাদিক ইলিয়াস হোসেনের মতো বাংলাদেশের পরীক্ষিত দেশপ্রেমিক একজন বন্ধু কোনো বেইমানি করতে পারে না এবং দীর্ঘ 2 ঘন্টা 2 মিনিট মেজর ডালিম ছাড়া অন্য কেউ প্রত্যক্ষ সমস্ত ঘটনার বর্ণনা এভাবে দিতে পারে না। গুজব লীগ তথা স্বৈরাচারী আওয়ামী লীগের পা চাটা বিভিন্ন গোলাম রেখে যাওয়া তারা অনলাইনে মিডিয়াতে এই ধরনের অপপ্রচার এবং গুজব ছড়াচ্ছে। আমি এর পূর্বে সেদিন 1975 সালে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল, ব্রিটিশ লেখক, কলামিস্ট, সাংবাদিক অ্যান্থনি মাসকারেনহাসের the blood of Bangladesh বই যে সুন্দরভাবে প্রাঞ্জলভাবে উপস্থাপন করা হয়েছে, তৎকালীন চিত্র বাংলা সহ বিভিন্ন ম্যাগাজিনে এই করুণ বিদারক নৃশংস হত্যাকাণ্ড সম্পর্কে যে চিত্রগুলো তুলে ধরা হয়েছিল, আমি সেখান থেকে কিছু আলোকপাত করব, পরে বিভিন্ন বিষয়ে আলোচনায় যাব। অ্যান্থনি মাসকাসকান লিখেছেন, শেখ মুজিবের ছেলে জামাল কামাল এবং তার পরিবারের লোকজন দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছিল, লুটপাট, খুন, ধর্ষণ, নারীদের ইজ্জত হরণ, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদের হত্যা, দেশে মানুষের ইজ্জত আবরু বলতে কোনো গ্যারান্টি ছিল না। সারা দেশে চুরি ডাকাতিতে ভরে গিয়েছিল। খাস করে শেখ মুজিবের দুই ছেলে জামাল এবং কামাল। কামালই ছিল সবচেয়ে দুশ্চরিত্রের অধিকারী এবং লম্পট। তার লোলুপ দৃষ্টি, চরিত্রহীনতার হাত থেকে মেজর ডালিমের স্ত্রীও রক্ষা পায়নি। এইভাবে দেশকে যখন ইসলাম বিরোধী, কোরআন বিরোধী পৌত্তলিকতার দিকে এবং খুন, ধর্ষণ, হত্যা, লুটপাটের পাচারের দিকে নিয়ে যাচ্ছে স্বৈর শাসক ফ্যাসিস্ট নাস্তিক শেখ মুজিব, তখন দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম, কর্নেল ফারুক রশিদ, বজলুল হুদা, সেনাবাহিনীর এই বীর সৈনিকরা কখনো বসে থাকতে পারে না।
অ্যান্থনি ম্যাসকারেনহাসের বর্ণনায় কর্নেল ফারুকের স্ত্রী ফরিদা বলছে, চট্টগ্রামের হালি শহরের অন্ধ এক হাফেজ ছিল। কর্নেল ফারুক তার স্ত্রী ফরিদা সহকার গিয়েছিল হাড্ডি শহরের পাশে, হাড্ডিসার মাজারের পাশেই হালি শহর। সেই হালি শহরে অন্ধ হাফেজ নামে এক ধরনের সুফিবাদে বিশ্বাস করত। কর্নেল ফারুক এবং তার স্ত্রী তাকে খুব শ্রদ্ধা করত, তার কাছে দেশের নানা বিষয়ে আলোচনা করত। অন্ধ হলেও দেশের অনেক বিষয়ে সে চুলচেরা ব্যাখ্যা বিশ্লেষণ করত। কথায় কথায় মেজর ডালিম এবং তার স্ত্রীর প্রসঙ্গ, দেশের ব্যাংক, বিমা, লুটপাট, অরাজকতা, নানা অনিয়ম, অবিচার, অনাচার, দেশে দুর্ভিক্ষ সহ নানা বিষয়ে অন্ধ হাফেজের সাথে আলোচনা হয় ফরিদা এবং ফারুকের। পরিশেষে অন্ধ হাফেজ বলে দেয়, একমাত্র পরিত্রাণের উপায় হচ্ছে শেখ মুজিব এবং তার ছেলে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের জমিন থেকে বিদায় করে দেওয়া। শেখ মুজিবকে তার সপরিবারে হত্যা করার বিকল্প কোনো ব্যবস্থা নেই। এরপর ক্যান্টনমেন্ট সহ ঢাকার বিভিন্ন স্থানে গোপন বৈঠক হয় এই চারজন মেজরের, কর্নেল ফারুক, মেজর ডালিম, রশিদ এবং বজলুল হুদার। পরিকল্পনা অনুযায়ী 15ই আগস্ট রাতের বেলা ক্যান্টনমেন্ট থেকে বিভিন্ন সাঁজোয়া যান, অস্ত্র শস্ত্র সহ 20-25 জনের একটা দল, এর চারজন মিলে তারা কয়েকটা বাসায় আক্রমণ করবে। একই সাথে তারা বাসাগুলোতে হামলা করে একই সাথে শেখ পরিবারের সবাইকে হত্যা করে বিপ্লব ঘটিয়ে বাংলাদেশে একটা ইসলামী বিপ্লবী সরকার গঠন করে কোরআন এবং সুন্নাহর আইন প্রতিষ্ঠা করবে, এই ছিল তাদের লক্ষ্য। ঠিক ফজরের নামাজের আজানের 10 থেকে 15 মিনিট আগেই শেখ মুজিবকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সেদিন 32 নম্বরে ধানমন্ডিতে। যদি তাকে সেদিন হত্যা করা না হতো, বাংলাদেশের ইতিহাস অন্যরকম হয়ে যেত। বাংলাদেশের হাজার হাজার মানুষ অত্যাচারে, নির্যাতনে মারা যেত। বাংলাদেশে ধর্ম বলতে কিছু থাকতো না, ঘরে ঘরে মূর্তি তৈরি করা হতো। শেখ হাসিনা যেরকম ঘরে ঘরে শেখ মুজিবের মূর্তি স্থাপন করেছিল, মোড়ে মোড়ে জায়গায় জায়গায় মুরুল স্থাপন করেছিল। বাপের মৃত্যুর প্রতিশোধ নিতে বেঁচে যাওয়া এই দুই নারীর এক নারী শেখ হাসিনা নানা ছলায় কলায় কৌশলে ক্ষমতায় আসার পরে পিতার মতোই স্বৈরাচার হয়ে বসে। দ্বিতীয় মেয়াদে 2008 সালে ক্ষমতায় বসার পর সর্বপ্রথম পথের কাঁটা পিলখানায় ভারতের প্ররোচনায় রয়ের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটিয়ে 57 জন উচ্চপদস্থ মেধাবী সেনা অফিসারকে হত্যা করে। এরপর আলেম ওলামা তৌহিদি জনতার বিশাল সমাবেশ শাপলা চত্বরে রক্তের বন্যা বইয়ে দেয়। শত আন্দোলন সংগ্রামের মুখেও সেই পদত্যাগ করে না ভারতের সহযোগিতায়। আন্দোলনকারীদের একের পর এক জঘন্যভাবে গুম, খুন, হত্যা, মামলা, হামলা দিয়ে বাড়ি ছাড়া দেশ ছাড়া করে। জামাতের মতো সংগঠনকে নিষিদ্ধ করে, তাদের বড় বড় নেতাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে, তাদের অফিস আদালত সব বন্ধ করে দেয়, ছাত্র সংগঠনগুলোকে নির্বিচারে হত্যা করে। এইভাবে স্বৈর শাসন পাকাপোক্ত করে দীর্ঘ 16 বছর শাসন চালায়, বাংলাদেশের তৌহিদি জনতার উপর নিষ্ঠুর নির্যাতন চালায় ভারত এবং তার রয়ের প্ররোচনায়। কিন্তু কেন? এখানের উত্তর একটাই, 1947 সালে যখন ধর্মের ভিত্তিতে, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত থেকে পৃথক পাকিস্তান রাষ্ট্র, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হয়, তখন থেকে ভারত চিন্তা করে যে যে প্রকারে হোক ছলে কলে কৌশলে বাংলাদেশকে তাদের নিতে হবে, করায়ত্ত করতে হবে এবং এক সময় ভারতের অধীনে নিয়ে যেতে হবে, ঠিক সিকিমের মতোই। লেন্দুপ দর্জি যেরকম ভারতের কাছে সিকিমের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকি দিয়ে তুলে দিয়েছিল, ঠিক তেমনি তারাও বিভিন্ন শাসকদেরকে ছলে বলে কৌশলে অর্থ দিয়ে, টাকা দিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে বাংলাদেশকেও একসময় তাদের করায়ত্ত রাষ্ট্র বা প্রদেশ বানিয়ে ফেলবে। তারই অংশ হিসাবে দীর্ঘ এই 16 বছর শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে নির্যাতন, নিষ্পেষণ, হত্যা, গুম, খুন সবকিছু করিয়েছে ভারত। এই রক্তের বন্যার উপর দিয়েই দেশ চালাচ্ছিল শেখ হাসিনা। শত প্রতিকূলতার মাঝেও বাংলাদেশের বীর জনতা আন্দোলন সংগ্রাম করে গেছে, কিন্তু কোনো প্রতিকার করতে পারেনি, জালিমকে ক্ষমতা থেকে সরাতে পারেনি। সর্বশেষে 2024 সালের পুরো জুলাই মাস এবং 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনের মুখে 2000 ছাত্রের জীবন দান, 2000 ছাত্র জনতার চক্ষুদান, কয়েক শত ছাত্র জনতার অঙ্গহানি, হাত পা হারানো এবং 3000-এর মতো ছাত্র জনতার আহত, মারাত্মক আহত হওয়ার মাধ্যমে গণ অভ্যুত্থানের বিনিময়ে শেখ হাসিনা সেনাবাহিনীর সহায়তায় ভারতে পালিয়ে যায়। কিন্তু ষড়যন্ত্র এখানে থেমে নেই।
তারা এখনো চলে, বলে, কৌশলে চাচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিতে। এখন বাংলাদেশের মানুষের দায়িত্ব হলো কোনো বাঙালি অবাঙালি জাতীয়তাবাদ নয়, সরাসরি ইসলাম এবং কোরআন সুন্নাহর আলোকে ইসলামী খেলাফত তথা জামাতি জীবন, শরিয়া ভিত্তিক আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করে বাংলার মানুষের ধর্মের, ইসলামের, কোরআনের, আল্লাহর আইন বাস্তবায়ন এবং সৎলোকের শাসনের মাধ্যমে আশা আকাঙ্ক্ষা পূরণের। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।